আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ইন্ডিয়া হুগলি জেলা থেকে বলছি।
জি,
প্রথম কথা, আপনাকে রোজা রমজান মুবারক।
মাশাআল্লাহ, বলেন। আল্লাহ বারিক ফিক।
আপনার শরীর আপনার শরীর ভালো রাখুক, আল্লাহ পাক হায়াত বেশি দিক।
এবং দুনিয়া আল্লাহ সবার ভালো।
Salafi র দাওয়াত Salafi র দাওয়াত খুব বেশি বেশি পৌঁছাচ্ছে, খুবই শুনে খুশি আনন্দিত। তো শেখ, প্রশ্ন হলো, আমার যেটা প্রশ্ন হয়ে গেছে জবাব দিলেন, তবু রিপিট করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম,
তারাবি সম্বন্ধে তিনটে Salafi র আলেমের তিন ধরনের বক্তব্য।
জি,
একটা Salafi র আলেম বলছে যে যদি নবীর সুন্নত অনুযায়ী কিয়ামুল লাইল বা তারাবি আদায় করতে যাও 11 রেখাত।
হুম হুম
একটা Salafi র আলেম বলছে 20 রেখাত তারাবি বা কিয়ামুল লাইল নবী করেননি, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ দেননি, জাল।
হুম,
আর একটা Salafi র আলেম বলছে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তারাবি 20 রিকাতে আদেশ দিয়েছেন, কিন্তু উনি নিজে জমাতে পড়েননি, জমাতে সালাত আদায় করেননি।
হুম,
এই নিয়ে আমরা দুটো তিনটে Salafi র বন্ধু আলোচনা করতে করতে একজন বলল, তাহলে মক্কায় 20 রিকাত তারাবি হচ্ছে, ওটা কি ব্যাপার? তো এই বিষয়ে একটু।
এখন হয় না,
হ্যাঁ, এটাই বছরে।
করোনার যুগ থেকে শুনেন, 2019-20 থেকে 8 রাকাত হারমাইন শরীফ মক্কা মদিনাতে হচ্ছে। এটা জেনে নাও ভালো আপনাদের, যে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক সংখ্যার দিক থেকেও সুন্নাত পালন হচ্ছে। দেখেন, তারাবি রাকাত সংখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে সুন্নাত 11 রাকাত, কিন্তু কোয়ালিটিটাও ভালো করতে হবে। যেমন পরিমাণে আপনি 11 পড়বেন, তেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারাবি কত সময় ধরে পড়তেন ওই দিকটা খানিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদিও পুরোপুরি পারবেন না অতক্ষণ অত ঘন্টা, কিন্তু আরে কমপক্ষে আপনি 8 3 11 রাকাতে 1 ঘন্টা তো লাগাবেন। 20 যারা পড়ছে তারা 1 ঘন্টায় শেষ করছে, আপনিও 8 3 11 রাকাত 20 ঘন্টায়, আপনি 8 রাকাত, 8 3 11 রাকাত আপনি 1 ঘন্টায় পড়েন, তাহলে কমপক্ষে বলা যাবে যে আজকালকার জামানায় মোটামুটি ভালো তারাবি হচ্ছে। আশা করি বোঝা গেছে। আর যে বিষয়টি বললেন যে 20 রাকাত তারাবি, 20 রাকাত তারাবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়, এতে কোনো সন্দেহ নেই। বাকি যাদের কথা বললেন যে 20 রাকাত তারাবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে শুরু হয়েছে, জামানায় শুরু হয়েছে, কানান্নাসু ইয়াকুমুনা, এইভাবে হাদিসটি রয়েছে, লোকেরা পড়তো। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নির্দেশ দিয়েছিলেন উবাই বিন কাবকে, তামিম দারিকে, সেটা 11 রাকাত নির্দেশ, 20 এর নির্দেশ দেননি। মুয়াত্তা মালিকের হাদিস সহিহ হাদিস রয়েছে। সুতরাং যিনি বলেছেন, যাকে Salafi বললেন, অথচ বলছেন যে 20 রাকাত তারাবি ওমর নির্দেশ দিয়েছিলেন, কথাটি ভুল।
তথ্যটি ভুল বলেছেন উনি, খানিকটা হানাফি ঘেঁষা কথা হয়েছে, অথবা তার হাদিসের সহি জয়ীফের জ্ঞানে দুর্বলতা আছে, যার ফলে কথা বলেছেন। একটি হাদিস সহি এই মর্মে যে আমারা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস ইহদা আশার রাকাত বিইহদা আশার রাকাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে তামিম দারি দুইজন কারি হাফেজকে বললেন যে তোমরা 11 রাকাত পড়াও, এটি সহিহ হাদিস। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিয়েছিলেন 20 রাকাত পড়ার, এই হাদিসটি একেবারে দুর্বল, সহিহ নয়। জি, কানান নাসু ইয়াকুমুনা ফি জামানে উমর বিন খাত্তাব, লোকেরা পড়তো। এখন লোকেরা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কোথাও পড়তো, সেটা ভিন্ন বিষয়। 100 রাকাতও কেউ পড়তে পারে, 20ও পড়তে পারে, হ্যাঁ, তাতে সরকারের আর খলিফার কি যায় আসে? কিন্তু খলিফা যেটা নির্দেশ দিয়েছিলেন সেটা ছিল 11 রাকাতের। জি।